9-10-এ বেশিরভাগ স্টুডেন্টদের বেসিক দুর্বল থাকে এবং এটা আমি গত অনেক বছর ধরে পড়ানোর পরে বেশ ভালোভাবেই টের পাচ্ছি। আমি গত এক সপ্তাহে দুটো ঘটনা দেখেছি যার বেসিসে আমি বলতে পারি আসলেই 9-10-এ ওভারঅল স্টুডেন্টদের অনেক জায়গা হচ্ছে গ্যাপ আছে। প্রথম আমি গ্যাপটা আইডেন্টিফাই করতে পেরেছি যখন আমি ফ্রি ক্লাসে আমার যখন হচ্ছে যে আমরা নতুন ব্যাচ শুরু করি, ফর এক্সাম্পল এখন আমাদের এসএসসি 27-এর এসএসসি 25 তথা এইচএসসি 27-এর জন্য নতুন হচ্ছে যে ইন্টারমিডিয়েটের ব্যাচ শুরু হচ্ছে। সো অফলাইন ব্যাচে যখন হচ্ছে আমি ফ্রি ক্লাস নিচ্ছিলাম তখন অনেক স্টুডেন্ট আসছে এবং তারা ক্লাস করেছে। তখন আমি খেয়াল করে দেখলাম যে আমি তাদেরকে এসএসসি বেসিক থেকে কয়েকটা কোয়েশ্চেন দিয়েছি এবং বিশ্বাস করবেন কিনা জানি না, একটা কোয়েশ্চেন একজনও পারে নাই, আরেকটা কোয়েশ্চেন মাত্র দুইজন পেরেছে, যেখানে কিনা প্রায় 30 থেকে 35 জন বা 40 জনের মতো ছিল। এই মানুষজনগুলোর মধ্যে মাত্র দুইজন পারছে কিংবা কেউই পারছে না, এটা একটা অ্যালার্মিং জিনিস, because এটা বোঝায় যে স্টুডেন্টদের মধ্যে একটা হিউজ পোর্শন আসলে এখানে গ্যাপটা ফুলফিল করতে পারছে না, যেটা তারা 9-10-এ ফেস করে এসেছে। তাহলে একটা বড় ধরনের সমস্যা যে আমি 9-10-এর যে কোনো একটা কোয়েশ্চেন করলে দেখা যাচ্ছে অনেক স্টুডেন্ট সেটা পারে না। এক। সেকেন্ডলি আমি আরেকটা এক্সাম্পল পেয়েছি আমার কলেজ অ্যাডমিশনের ক্লাসটা নিতে যেয়ে। কলেজ অ্যাডমিশনের ক্লাস আমি কিন্তু মেজরিটি কেসেসে, যেহেতু স্বাভাবিক কলেজ অ্যাডমিশন তো এসএসসি সিলেবাস থেকেই আসে, তো আমি এসএসসি সিলেবাস থেকে যখন প্রশ্নগুলো পড়াচ্ছিলাম নটরডেমে অনেক কোয়েশ্চেন হুবহু বোর্ডের কোয়েশ্চেনই দিয়ে দিয়েছে। ওই বোর্ডের কোয়েশ্চেনগুলো পড়ানোর সময় আমি দেখলাম অনেক স্টুডেন্ট বোর্ডের কোয়েশ্চেনগুলো পারে না। আমি লিটারেলি পরে আমার কলেজ অ্যাডমিশন কোর্সে আমার একাডেমিকের কয়েকটা লেকচার বলেছে যে তোমরা এগুলো অবশ্যই দেখে নিও, তোমাদের বেসিক ক্লিয়ার হবে। এই জিনিসটা আমি করেছি এবং এটার মাধ্যমে একটা জিনিস বুঝতে পারলাম যে আসলে ইনশেষে নটরডেম হলিক্রসে যারা প্রিপারেশন নিচ্ছে কিংবা যারা এইচএসসি অ্যাডভান্স ব্যাচ অলরেডি শুরু করে দিয়েছে, ওভারঅল সবার মধ্যে 9-10-এর বেসিক বেশ দুর্বল আছে। বাট এটা কেন আছে এর পেছনে আমি যথেষ্ট হচ্ছে একটু ইনভেস্টিগেট করার চেষ্টা করেছি যে আসলে রিজনগুলো কি কি, এবং আমি বেশ কয়েকটা রিজন পেয়েছি। আমি জানি আপনারা আমার সাথে অ্যাগ্রি করবেন না কিনা, but let's try. Number 1, আমার কাছে মনে হয়েছে বই। 9-10-এর যে আমাদের বোর্ড বইটা আছে, এই বোর্ড বইটা বাজারে এক ফোঁটাও ভালো না। অ্যাটলিস্ট যদি আমি ফিজিক্স বইয়ের কথা বলি, ফিজিক্স বইয়ে প্রচন্ড ভুল আছে। ফিজিক্স বই আমি অনেক জায়গায় দেখেছি হচ্ছে প্রপার এক্সপ্লেনেশন নাই, স্ট্রাকচার নাই, অযথা অযাচিত কথা দিয়ে পুরো বইটাকে ভরে রেখেছে। এবং এই কারণে দেখা গেছে যে ফিজিক্স বইটা দুর্বোধ্য হয়ে এসেছে। আমাকে লিটারালি অনেক স্টুডেন্ট কমপ্লেন করে বলেছে যে ভাইয়া আমি ফিজিক্স বইটা রিডিংও পড়ি না, because আমার পড়তেও বিরক্ত লাগে, এবং কোন পোর্শনটা ইম্পর্টেন্ট ফর এক্সাম এটা বুঝতে পারাও কঠিন। ইনফ্যাক্ট একটা ফর্মুলা, ফর এক্সাম্পল যে ফর্মুলা দিয়ে এবছর প্রশ্ন আসছে tan theta is equal to mu, এই ফর্মুলাটা ডিরেক্টলি দেওয়া নাই বইয়ে, বাট এখান থেকে ম্যাথ ঠিকই তুলে দিচ্ছে। অর্থাৎ বোর্ড বইয়ের এই যে অ্যাডিকুয়েট ইনফরমেশন না থাকা, এটা একটা বিরাট বড় রিজন ওয়াই 9-10 স্টুডেন্টদের মধ্যে হচ্ছে বেসিক অনেক সমস্যা থাকে। নাম্বার আরেকটা বড় টু সমস্যা হচ্ছে, এটা আমি জানি না বলাটা উচিত হবে কিনা, সেটা হচ্ছে ওয়ান শট ফেটিশ। এই ওয়ান শটের প্রতি তাদের একটা তীব্র হচ্ছে যে অ্যাট্রাকশন।
আমি আপনাকে একটা অনেস্ট কথা বলি, আমি ওয়ান শট ক্লাসে বিশ্বাসী না, আমার এটা পছন্দই না, এবং এটা পছন্দ না বলে আমি অনেক গালিও খাই। যেমন আমাকে হচ্ছে যে এই SSC 25 ব্যাচে যখন এক্সাম চলে তখন আমাকে অলরেডি একজন সিনিয়র ভাই, আমি নাম বলছি না, উনি আমাকে বলেছিলেন যে মমিত একটা কাজ করে আমি SSC 25-এর জন্য কিছু ওয়ান শট ক্লাস হচ্ছে যে বানাই, বেশ ভালো বিউটিও হবে, পরবর্তীতে এটাকে একটা ভালো ক্যাপিটালাইজিং এজেন্ট হিসেবে ইউজ করা যাবে। তাই আমি বললাম যে আমি তার সাথে প্রথমত আমার শিডিউল মিলছিল না, আমি কারণে অ্যাগ্রি করি নাই। সেকেন্ডলি আমি বলছিলাম যে ভাই আসলে আমি ওয়ান শট ক্লাসটা বিশ্বাসই করি না যে ওয়ান শট ক্লাস মানুষের দরকার, কারণ আমার কথা হচ্ছে যে যেই বাচ্চা SSC পরীক্ষা দিবে ও 2 বছর 2 মাসের মতো সময় পেয়েছে, যেই সিলেবাস বা যেই বই এটা তো 2 বছর লাগেও না। এই বাচ্চাটা যদি এখন লিটারেলি হচ্ছে ওয়ান শট ক্লাস দেখে SSC পরীক্ষা দেওয়ার কথা চিন্তা করে যে ওর লিটারেলি 2 দিন গ্যাপ আছে পরীক্ষার আগে, এর মাঝখানেও একটা ক্লাস বা একটা চ্যাপ্টার ওয়ান শট দেখে শেষ করে ফেলবে, তাহলে এটা অ্যালার্মিং। ইনফ্যাক্ট আমি এগেন মানে আমি বিভিন্ন প্ল্যাটফর্মগুলোতে দেখি যে SSC পরীক্ষার আগের দিন বা একদিন আগে ওরা হচ্ছে ফ্রি ক্লাস দেয়, এবং এই ফ্রি ক্লাসে হচ্ছে তারা মিনিমাম 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা ধরে অনেক সময় ক্লাস নেয়, এবং সেই ক্লাসগুলোতে লক্ষাধিক কমেন্ট পড়ছে, লক্ষাধিক ভিউ পড়ছে। অর্থাৎ যদি আমি ধরি 20 লাখ স্টুডেন্ট আছে, তার মধ্যে অ্যাটলিস্ট 1 লাখ স্টুডেন্ট হইলেও এমন আছে যারা কিনা SSC পরীক্ষার আগের দিন একটা ক্লাস দেখে পরের দিন পরীক্ষা দিয়ে মার্কস ভালো পাওয়ার একটা টেন্ডেন্সি বা স্বপ্ন দেখে। এটা মানে দেখেন মার্কেটের ডিমান্ড থাকলেই সাপ্লাই আসবে। তো এই যে আমরা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে, ইনফ্যাক্ট যদি আমিও কখনো কোনো প্ল্যাটফর্মে যোগ দিই, আমিও সেম কাজটাই করবো। এই যে বিভিন্ন প্ল্যাটফর্মগুলো থেকে আমরা এই ক্লাসগুলো অ্যারেঞ্জ করছি, এটা রিজন হচ্ছে এটা একটা ডিমান্ড আছে, that's why এটা সাপ্লাই দেওয়া হচ্ছে। আর সেখানে প্ল্যাটফর্মকে দোষ দিয়ে কোনো লাভ নাই। প্রশ্ন হচ্ছে ডিমান্ডটাই তো থাকার কথা ছিল না, কেন হচ্ছে যে একটা হিউজ সংখ্যক স্টুডেন্টের লিটারালি পরীক্ষার একদিন আগে হচ্ছে যে বসে বসে সে অনলাইনে ক্লাস করবে, তার তো এখন বসে রিভাইজ দেওয়ার কথা। এর মানে হচ্ছে যে ওয়ান শটের প্রতি অ্যাট্রাকশন এবং হচ্ছে যে ঠিকমতো আগে থেকে না পড়া, লাস্টের 3 মাস পড়ে ফেলবে, এই ধরনের টেন্ডেন্সি থেকে মানুষজন পড়ে না। আমি আপনাকে বারবার বারবার বলছি, ওয়ান শট দেখে আপনি 3-4 ঘন্টা একটা চ্যাপ্টার শেষ করতে পারবেন, বাট এতে আপনার বেসিক কোনোদিন গঠন হবে না। কেন গঠন হবে না জানেন? কারণ আমি যখন একাডেমিক ক্লাসে পড়াই তখন আমার চ্যাপ্টার 4 যেটা কিনা হচ্ছে কাজ ক্ষমতা শক্তি, এটা পড়াইতে আমার লেকচার লেগেছে 7টা। আমার গতি লেকচার মানে চ্যাপ্টার পড়াতে আমার লেকচার লেগেছে 12টা, বল পড়াতে লেকচার লেগেছে 11টা। এবং আমি ক্লাসে কোনো ফালতু আলাপ করি না, আমার এগুলা লাগে সময়, এবং আমি বোর্ড কোয়েশ্চেন সলভ করতে আমার এত টাইম লেগে যায়, মানে বোর্ড কোয়েশ্চেনের কনসেপ্ট বুঝে সলভ করাইতে। তো আমি জাস্ট কনসেপচুয়ালি প্রপার ক্লাস নিতে গেলে আমার এতগুলো হচ্ছে যে লেকচার লেগে যাচ্ছে, এর থেকে কম লেকচার সম্ভব না। 1 থেকে 1.5 ঘন্টার লেকচার এর থেকে কম সম্ভব না। যেই বাচ্চাটা এখন কাজ ক্ষমতা শক্তি 2 ঘন্টার একটা ওয়ান শট দেখবে, সে তো অফকোর্স কন্টেন্ট মিস করবে, সে তো অফকোর্স এখান থেকে বেসিক ইনাফ পড়বে না। এই জিনিসটা একটা বড় ধরনের প্রবলেম। ওয়ান শট আপনাকে একটা টেম্পোরারি সলিউশন দেয়, সে আপনাকে কখনো লং টার্ম সলিউশন দেয় না। এই জিনিসটা আপনারা বুঝবেন। আপনারা ইনফ্যাক্ট হচ্ছে যে বুঝেন, কিন্তু একটু দেরিতে বুঝছেন, যখন বুঝেন তখন অনেক দেরি হয়ে যায়। আরেকটা বড় নাম মানে সমস্যা যেটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে যে কোয়ালিফাইড টিচার্সই নাই।
কোয়ালিফাইড টিচার্সের অনেক বড় অভাব। দেখেন বাংলাদেশের মেজরিটি মানে যখন এডটেকের একটা ট্রেন্ড আসা শুরু করলো, প্রথম দিকে এটা আসলো হচ্ছে অ্যাডমিশনে। সো অ্যাডমিশন লেভেলে দেখা গেছে সর্বপ্রথম আমরা দেখেছি হচ্ছে যে ভালো মানের ক্লাসগুলো হচ্ছে যে মানুষজন অ্যাডাপ্ট করা শুরু করেছে। আস্তে আস্তে ট্রেন্ডটা আসা শুরু করলো এইচএসসি একাডেমিকে। এই রিসেন্টলি গত বছর এবং এই বছর মিলিয়ে হয়তোবা প্রথমবার আমরা দেখলাম যে এসএসসি লেভেলেও হচ্ছে যে ভালো ভালো কাজ হওয়া শুরু হয়েছে। বিভিন্ন প্ল্যাটফর্ম এখন এটাতে ক্লাস নেওয়ার কারণে কম্পিটিশন বেড়েছে, অনলাইনে ফ্রি কন্টেন্ট, অনলাইনে পেইড কন্টেন্ট বাড়ছে। এই যে এখন ছোট ক্লাসগুলোতেও এডটেকের যে একটা মানে অনুপ্রবেশ, তার কারণে এখন দেখা যাচ্ছে যে আসলে কন্টেন্ট ভালো হওয়ার একটা মানে ট্রেন্ড শুরু হয়েছে। এই জিনিসটা এতদিন ছিল না, যার কারণে কোয়ালিফাইড টিচারদের একটা বড় অভাব ছিল। আমি বলছি না স্কুল কলেজে যারা পড়াচ্ছেন, ব্যাচ পড়াচ্ছেন তারা কেউ কোয়ালিফাইড না, বাট তাদের কম্পিটিশন ছিল না। এখন লিটারালি এমনও হয় যে আমার অফলাইন ব্যাচে আমি টোটাল 9-10 স্টুডেন্ট যদি পড়াই হচ্ছে যে 100-150, আমার অনলাইন ব্যাচে একটাতে পড়ে হচ্ছে 350 স্টুডেন্ট। অথচ আমাকে অফলাইন ব্যাচে নিতে হয় 3-4টা ব্যাচ, সেখানে আমার 100-150 স্টুডেন্ট পড়ে, এখানে আমার একটা অফ মানে অনলাইন ব্যাচে 350 স্টুডেন্ট পড়ে। এর মানে হচ্ছে আমি নিজে নিজের কম্পিটিটর। আমার এমনও অবস্থা আছে, দুই গলি পরে একটা ছেলে থাকে, ও লিটারালি আমার ক্লাস করতেছে অনলাইনে, কারণ কি আমার বাসায় বসে ক্লাস করতে ভালো লাগে। সো এই কারণে দেখা যাচ্ছে অফলাইনে স্টুডেন্ট পুল করতে হলে এখন আপনাকে আরো বেশি এফোর্ট দিতে হবে, অনলাইনে ওই টিচারের থেকে বেটার ক্লাস নিতে হবে। এই কম্পিটিশনটা এতদিন ছিল না, যার কারণে কোয়ালিফাইড টিচার্সের অভাবে দেখা গেছে হচ্ছে যে বা কম্পিটিশনের অভাবে 9-10-এর বেসিকটা দুর্বল থেকে গেছে। এবং এইগুলো একটা অন্য বড় রিজন ওয়াই হচ্ছে জিনিসগুলো হয়। আরেকটা বড় আমার কাছে মনে হয় সমস্যা যেটা, সেটা হচ্ছে আসলে 9-10-এর বাচ্চাদের ম্যাচুরিটি অনেক কম। ম্যাচুরিটি কম থাকার কারণে তাদেরকে খুব ইজিলি ম্যানিপুলেট করা যায় এবং তাদেরকে সবসময় মানুষজন আশেপাশে বোঝাচ্ছে যে আরে এত প্যারানো দরকার নাই, অনেক সময় আছে, 2 বছর পরে আছে, লাস্টে 3 মাস পরে A+ পাওয়া যায়। ওদের মাথায় এটাই ঘুরেছে ভাই আমার তো A+ পাওয়াটাই জীবনের উদ্দেশ্য। ওর মাথায় এটা ঢুকে না যাচ্ছা আমি যদি আজকে বল চ্যাপ্টারটা ভালোভাবে পারি, এর মানে হচ্ছে আমি যখন ইন্টারমিডিয়েটে নিউটনের বলবিদ্যা পড়বো তখন আমি আরো বেটার বুঝবো। ইন্টারমিডিয়েট যদি নিউটনের বলবিদ্যা ভালোভাবে পারি তাহলে আমি যখন ইঞ্জিনিয়ারিং পড়বো তখন আমি মেকানিক্সের চ্যাপ্টার বা কোর্স ভালোভাবে পারবো। এই জিনিসগুলো ওরা আসলে লিঙ্কিং ও অত দূরে চিন্তা করতে পারে না। সো সমস্যাটা এই জায়গাটাতেই যে ওর তো গোল A+ পাওয়া, আর A+ পাওয়ার জন্য তো আমার বিভিন্ন শর্টকাট আছেই, তো ওরা শর্টকাট গুলোই খুঁজতে থাকে এবং A+ পেয়েও যায়। আমি ভেরি অনেস্ট, 3 মাস পরে আসলে A+ পাওয়া যায়, because আপনি দিন শেষে কোয়েশ্চেন অ্যানালিসিস করে খুব সহজে হচ্ছে জিনিসগুলো করে ফেলতে পারবেন। এই হচ্ছে যে রিজনস ওয়াই 9-10 এর ওভারঅল বাচ্চাদের বেসিক দুর্বল থাকে। দেখেন একটা বাচ্চা A+ পাওয়া মানে বা 90+ পাওয়া মানে এমন না যে ওই বাচ্চাটার basic strong. I can guarantee you that. আমি অনেক বছর ধরে পড়াচ্ছি তো আমি আপনাকে হলপ করে বলতে পারবো ভুরি ভুরি মার্কস পাচ্ছে মানে এটা না যে ও আসলে বেশ ভালোভাবে বুঝে, ও টেকনিক জানে কিভাবে হচ্ছে মার্কস তুলতে হয়, সেটা আলাদা হিসাব। বাট ভালো মতো জানা এবং বেসিক ক্লিয়ার করা আর ভেরি সেপারেট থিংস। এই জায়গাটাতে আসলে আমার মনে হয় সবচেয়ে বেশি গ্যাপ আছে। জাস্ট ভিডিওটার কনক্লুশনে আমার নিজের কাজ নিজেকে প্রমোট করা, সেটা আমি করে দিয়ে যাব।
আমার অলরেডি অনলাইনের ফিজিক্স ব্যাচে এখনো গতকালকেও হচ্ছে 5 জন পড়তেছে। আমি জানি না কেন এই মুহূর্তে সে মানুষ ভর্তি হচ্ছে, বাট যাই হোক 81836 এটা হচ্ছে আমার টিমের আজমিরার নাম্বার। আপনারা ওকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, সে আপনাকে হেল্প করবে যদি আপনারা আমাদের ফিজিক্স কোর্সে এখন এসে ভর্তি হতে চান। আমাদের চ্যাপ্টার 4 শেষ হয়ে আমরা চ্যাপ্টার 7 শুরু করছি। যতগুলো লেকচার হয়েছে টোটাল 12, 11, 23 আর 7 30, আর চ্যাপ্টার 1-এর 5টা 35টা লেকচার আপনারা রেকর্ড পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এছাড়াও হচ্ছে যে আমাদের সবগুলো শিট, অর্থাৎ আমাদের ম্যাথের আলাদা শিট থাকে, সেটা পেয়ে যাবেন। যা আগে এক্সাম হয়েছে সেই এক্সামগুলোর কোয়েশ্চেন আপনি পেয়ে যাবেন। এবং এটার পাশাপাশি যদি আপনারা কেউ আমাদের এই বিশাল বইয়ের কনসেপ্ট বইয়ের যদি সেটটা নিতে চান তাহলে সেটা নিতে পারবেন। অলরেডি আমাদের কনসেপ্ট বুক আল্লাহর রহমতে সারা বাংলাদেশ জুড়ে আমরা 1000-এর উপরে হচ্ছে যে সেটই বিক্রি করে ফেলেছি। ইন্ডিভিজুয়াল বই হিসাব করলে সবকিছু মিলে 6000-এর মতো বই অলরেডি চলে গেছে। So it's a very good response from you guys, thanks a lot. তো আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন এবং আমাদেরকে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি কিংবা ম্যাথ ব্যাচে যুক্ত হয়ে যেতে পারেন।